সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ ১৮ই সেপ্টেম্বর ২০২৫ রোজ বৃহস্পতিবার আমরা চলে এসেছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতারা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
বাচ্চা দুইটা নিয়ে যাচ্ছি।
দুইটা নিয়ে আসছেন আজকে? দুইটাই কি না আরো আছে?
না, সকালে বাচ্চা পাঁচটা বাসা থেকে নিয়ে গেছে।
আচ্ছা, ওখান থেকে বিক্রি করছেন।
হ্যাঁ, সকালে বাসা থেকে নিয়ে গেছে।
তো যেগুলা বিক্রি করছেন লাভ কি হয়েছে কিছু?
হয়েছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
তা বাজার কেমন এখন গরু? ভালো না? আমদানি কেমন হচ্ছে হাটে গরু?
আজকে আমদানি খুব ভালো হবে, অনেক গরু আসবে আজকে, অনেক গরু আসবে।
অনেক গরু আছে। কি জাতের এটা?
রেড ফ্রিজিয়ান ভাই,
রেড ফ্রিজিয়ান। বয়স কেমন হবে গরুটার?
8 মাস প্লাস।
8 মাস প্লাস। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন।
এগুলো অরিজিনাল ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান অরিজিনাল।
মাশাআল্লাহ, বাটটা সুন্দরভাবে দেখা যায়, এই সাইড থেকে দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
চাওয়া 1,15,000,
1,15,000 টাকা চাওয়া দাম। আর এটা আজকে ফিক্সড রেট কেমন থাকতে পারে?
ফিক্স রেট 100 দাম।
100 হলে বেচা যাবে। আর এটা কি জাতের?
এটাও রেড ফ্রিজিয়ান, হলেষ্টান ফ্রিজিয়ান।
এটাও রেড। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটা 9 মাস প্লাস আছে ভাই,
9 মাস প্লাস। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন। বাটটা দেখা যায় সুন্দরভাবে।
ডাবল বডির বাচ্চা।
এটার কেমন দাম চাচ্ছে?
এটাও চাওয়া 15,
এটাও 1,15,000 চাওয়া দাম। আর এটার কেমন ফিক্সড রেট আজকে?
ওটা 100 হলে বিক্রি হবে।
এটাও 100 হলে।
হ্যাঁ, সীমিত সীমিত,
আচ্ছা, মানে জুড়াই কেউ নিলে পারে তাও সেম দাম থাকবে,
সেম দাম, কিছু কিছু কম বেশিও করা যাবে, সমস্যা নেই।
মানে জুড়াই নিলে হালকা কিছু কম করা যাবে। আর এটা কি জাতের?
ওটা ফ্রিজিয়ান বাচ্চা,
ফ্রিজিয়ান জাতের। এটার কেমন বয়স হবে?
10 মাস প্লাস হবে।
10 মাস প্লাস। এর তলাবাদ দেখা যায়। এটার কেমন দাম চাচ্ছে?
এটা তো 85,
85 চাওয়া দাম। মানে এটার মান একটু কম। এটার আজকে টার্গেটটা কেমন আছে?
ওই 70-75 হলে বিক্রি হবে।
70-75 হলে বেঁচে যাবে। এটার আপনার পার্সেন্টেজ কোন থাকে,
পার্সেন্টেজ ভালো আছে, কিন্তু এর চেয়ে এগুলোর কম আছে, এগুলোর বেশি আছে।
মানে মান কম।
ওই আমি ভাইয়ের সমান হবে
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালাম। আর সর্বক্ষণ তো গরু থাকেই। আচ্ছা, বলেন মোবাইল নাম্বারটা বলেন।
অবশ্যই থাকে ভাই। 01307043741।
0307043741, এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দেওয়া ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
19টা।
19টা। বিক্রি হয়েছে এক একটা?
না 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 না,
এখনো হয়নি। আচ্ছা, এটা কি জাতের?
এটা বাবা যা ওই যে মহাজন
কি জাতের এটা?
ফ্রিজিয়ান জাত ভাই,
ফ্রিজিয়ান জাত। আচ্ছা, বয়স কতদিন হতে পারে বাচ্চাটা?
8 মাস 9 মাস।
8-9 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন।
দেখেন মাথা দেখেন, মুন্ডি মাথা
মাশাআল্লাহ, তলাবারটা সুন্দর।
দেখেন, খুব হাই কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
ও ভাই, ওটা দাম চাইলে তো মেলা 100 দাম
100 দাম। আচ্ছা, এটা কি ফিক্সড রেটটা কিছু দরদামের জায়গা আছে?
আছে, কিছু আছে হালকা সীমিত আছে।
কিছু দরদাম, হালকা সীমিত দরদাম করে বেচা যায়। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাত ভাই,
এটা ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হবে?
এটার বয়স
হ্যাঁ, 7 মাস।
7 মাস।
এর তলাবারটা একটু দেখাই দেন। এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়, নাভি নেই দেখা যায়।
তাই নাকি?
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছে?
এটার দাম চাওয়া 85।
85 চাওয়া দাম। আচ্ছা, এটারও কিছু দরদামের জায়গা থাকবে,
আর সব কিছু সবগুলো দর দামে দাম, এক দামে তো গরু বেচা কেনা হবে না হাটে, বুঝছেন?
বেচা কেনা হবে না। আচ্ছা, এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান।
এটা হচ্ছে ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান। হ্যাঁ, তার পাছা দেখেন, পাছা কত একদম স্ট্রেট, একে বিদেশি পাছা।
খুবই সুন্দর, ভারী মাজার গরু, বিদেশি। তলাবারটা এর একটু দেখাই দেন। এরও বাচ্চাটা সুন্দর দেখা যায়, চারটা বাচ্চা এক জায়গায়।
চারটা বাচ্চার চার এটা খুব হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
8
8 মাসের মতো।
দেখেন কান মাথা ঘাড় কত সুন্দর,
সব সুন্দর, চামড়া পাতলা না, কাগজের মতো পাতলা।
কাগজ মাজা কত ভারী।
আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে?
8 মাস
8 মাস। এটার কেমন দাম চাচ্ছেন?
95।
95 চাওয়া দাম। এটারও কিছু দরদামের জায়গা আছে।
হ্যাঁ, সব কিছু দর দামে শুরু করা।
এটা কি জাতের? এটা
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হবে?
আর এটা 9,
9 মাসের মতো বয়স।
9-10-এর মাঝখানে।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখ, এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, ঈদের পরে কি আমদানি বেশি হচ্ছে?
হ্যাঁ, আমদানি বেশি, বেচা কিনা হচ্ছে মোটামুটি ভালো।
আমদানি বেশি হচ্ছে, বেচা কেনা ভালো হচ্ছে।
সামনে দুই হাট আগে এক তারাঘাটে তুলছিলাম 17টা, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
সামনে হাটে তুলছিলাম 20টা, 19টা বিক্রি করছি, একটা ফেরত।
আচ্ছা
এই হাটে তুলছি ইনশাল্লাহ 22টা 23টার মতো আছে।
আচ্ছা, কতটুকু বিক্রি হয় ইনশাল্লাহ হয়ে যাবে।
দেখা যাক কত দূর পর্যন্ত কেবল তো এখন হাট
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা 90।
90 চাওয়ার দাম। আচ্ছা, এটারও কিছু দরদামের জায়গা থাকবে। আর এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
এটা ফ্রিজিয়ান। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা 10 11, 11 ধরেন 10 নিচে আছে।
10-11 মাসের মতো বয়স। আচ্ছা, এটা হিটে আসার জন্য আর কতদিন সময় লাগতে পারে?
এটা 2 থেকে 3 মাস।
2 থেকে 3 মাসের মধ্যে চলে আসবে। এরও নাভি নেই দেখা যায়, এদের ভ্যান দেখা যাচ্ছে, চামড়াটা অনেক পাতলা।
চামড়া সুতা
তলা বাড়ছে একটু দেখাই দিই।
খুব হাই কোয়ালিটি বাচ্চা, ঘাড় মাথা কান দেখছেন এখন ফ্ল্যাগ ভিডিও আছে।
হাই কোয়ালিটির বাচ্চা, মাশাআল্লাহ। দাঁড়ানোর গেটআপটাই অন্যরকম। এটার কেমন দাম চাচ্ছেন?
110।
110 চাওয়া দাম। আর কিছু দরদাম করে বেচা যায়। আচ্ছা, এটা একদমই বিক্রি হয় না।
হাটে আপনি একদম বিক্রি হয় না ভাই।
এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান, এর মধ্যে পার্সেন্টে কিছু কম বেশি আছে, এর মধ্যে
এটা ফ্রিজিয়ান। আচ্ছা, কম বেশি। এটার পার্সেন্টেজ কি একটু কম
আছে, ওটার চেয়ে হালকা একটু কম আছে।
কম আছে। আচ্ছা, আপনার পার্সেন্টেজটা কিভাবে বুঝতে পারেন?
ও ভাই, একটা গরুর মাজা পাশা ঘাড় লল্লি কান এগুলো দেখলে জাত বোঝা যায় যে কতটা পার্সেন্ট ফ্রিজিয়ান আছে আর কত পার্সেন্ট নাই।
আচ্ছা, বোঝা যায় না, মানে ওইটার থেকে এটার একটু দুধ কমাবার সম্ভাবনা আছে।
হ্যাঁ, একটু এগুলো এটাও 4-5 কেজি বেশি কম বেশি হবে।
আচ্ছা, তো এটার কেমন বয়স হতে পারে?
8 থেকে 9,
8 থেকে 9 মাস। এর তলাবারটা একটু দেখাই দেয়, এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা 85,
85 চাওয়া দাম। আচ্ছা, এটার ফিক্সড রেট কেমন থাকতে পারে? মানে আজকে কত হলে এটা বেচে যায়?
তাও 80, 2-1 হাজার কম এরকম।
80 2-1 হাজার কম বেশি করে হলে বেচা যায়। সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে। আচ্ছা, বড় মোবাইল না।
আমরা আজকে থেকে বিক্রি শেষ হলে আবার আজকে রাত্রে হাটের কালেকশন শুরু, আজ রাত থেকেই
আচ্ছা, কালেকশন গুলো কোথায় থেকে করতেন আপনি?
আমরা এটা করি সব দিনাজপুর, রংপুর বর্ডার এলাকায়।
হাট থেকে? হাট থেকে। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার আমারটা দেওয়া যাবে না, মজুরেরটা দিই।
আচ্ছা, দেন 01726
726 08 53 74, এটা আমার মহাজনের নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সব
08 53 74। আচ্ছা, ইমো আছে? আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করুন।
ইনশাল্লাহ।
তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন।
গরু সবসময় পাবে। শুক্রবার বিকাল থেকে আবার শুরু, আবার বৃহস্পতিবার পর্যন্ত অল টাইম।
আচ্ছা, বলটাই।
এখন আল্লাহ তো হাইতে বেঁচে রাখে, কালেকশন হবে ইনশাল্লাহ।
তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের
দেখেন এগুলো সব আমাদের, এখান থেকে শুরু করে ওই পর্যন্ত।
আমার উপযোগী ষাঁড় গরু, বকনা গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।